এটা একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে যে কোনো ধরনের প্রোগ্রাম হোক না কেন আমরা জানলে আপনাদের পাশে থাকবো আমরা সব সময়। আউলিয়াবাদ মাল্টিপারপাস কাম অডিটোরিয়ামে এখানে পরিদর্শন করলাম। এখানে দেখলাম ভেতরে অনেক কিছুই, 500 সিট বিশিষ্ট একটা অডিটোরিয়াম, বেশ সুন্দর। তো এখানে কয়েকদিন ধরে সিনেমা চললো, শাকিব খানের তান্ডব সিনেমা। ওর সাথে যারা এই তান্ডব সিনেমা চালাচ্ছেন তাদের সাথে কথা বললাম। তারা বলতেছে যে হয়তো আবারও চালাবে, লোকজন আসলে তারা আবারও চালাবে। আমরা তাদেরকে বলেছি যে আমরা সবসময় আছি আপনাদের সাথে, যে কোনো সময় আমাদেরকে কল করবেন, যে কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবেন। এটা একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে যে কোনো ধরনের প্রোগ্রাম হোক না কেন আমরা জানলে আপনাদের পাশে থাকবো আমরা সব সময়।